আমার অন্তর কইরা জ্বালা গো রহমান মাওলা
সমস্ত গ্রামবাসীদের গিয়ে বল, নতুন বাবা আসছে। তাদেরকে গিয়ে বলে আয়, নতুন বাবা আসছে, যা।
কিতাবে এরকম কত আগে ফোন দিলাম, এ আয় না। অত আমি পাঁচবার বাড়ি গাইলাম নের বাড়ি থেকে, এ আয় না খানে কিতা রে বাড়ি কিতা বন্ধু তো নে বাড়ি সময় হইল নি।
আরে বন্ধু, আমার মাথা ব্যথা, ডাক্তারও কাম হয় না, কি করতাম?
কেনে বে কিতাত মাথা বাদ নইল তোর?
বন্ধু, আমার ডাক্তার কাম হয় না, মাথা ব্যথা।
এ উবা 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 উবা, কিতা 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 করো? এ উবা উবা উবা, কিতা খাই গেছে বাড়িকে খবরটা বুঝছি না। এ বেটা কিতা কর বাড়িকে বুঝা কো।
এখন পীর বাবা আইছে।
ফির বা ফির বা কিতা কাম করবেন?
এখন পীর বাবা আইছে, সব রোগ একবারে মাফ করে আলো। কি তাহলে আমার রাখতেছে।
এর মাথা ব্যথা না, ঘুমাইতা না, খাইতা না, আটটা না।
এরা আমার এরা আমার লোক পীর বাবা একটা লিয়া যায়, একবারে সব রোগ রোগ সারা লাগবে।
আচ্ছা আচ্ছা যা বন্ধু, যা যা, সাবধান যাইস।
এরা যতটা আছে তোর ভিতরে সবটা।
ফিরবা কিতাব কাম করে আমার তো সুন্দর লাগে, তা দেখি ফিরবা কিতাব কাম করেন।
হাসুন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়। হাসুন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়। অন্তরে বাহিরে দেখি, অন্তরে বাহিরে দেখি কেবল দয়াময় রে হাসুন রাজা কয় হাসুন।
হয়েছে বল?
এর মাথা বেদনা করে, এবারে ও ডাক্তারও কাম হয় না, দেখতে দেখতে
এই এখানে বস।
মাথা বেদনা আর বছর না, ডাক্তার ওদেরও কাম হয় না।
আরে বাচ্চা, তুই তো আমার সামনে এসেছিস, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে।
আর বছর না, কিতা কিতা করতাম তাড়াতাড়ি কও।
আরে বাচ্চা, এখানে হাত রাখ, এবার মাথাটা মুছে দে। এবার পীর বাবার নাম নিয়ে উঠে পড়। আরে রিয়াজ, তুই ওকে একটা ওষুধ দিয়ে দে, যা।
আমার
হাসুন রাজা কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়। হাসুন রাজা কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়। অন্তরে বাহিরে দেখি, অন্তরে বাহিরে দেখি কেবল দয়াময় রে। হাসুন রাজা কয়, হাসুন রাজা কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়।